আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, কেমন আছো সবাই? তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি খুবই ভালো আছি। একটা কথা আজ না বলে পারছি না, মা তো মাই হয়, তাই না? তাহলে মা যখন শাশুড়ি হয় তখন এরকম পরিবর্তন কী জন্য হয় সেটাই বুঝি না। সব শাশুড়িরাই যে খারাপ তা কিন্তু না, আবার সব বউও যে ভালো তাও না। নিজের মেয়েকে বিয়ে দিয়েছে, জামাই যে কত ভালো তা বলে বোঝানো যাবে না। আমার মেয়ে যা বলবে সেটাই শুনবে, কিছু আনতে হলে একবারের জায়গায় দুইবার বলতে হবে না। চাকরির সব টাকা এনে আমার মেয়ের কাছেই দেবে। আবার আমার বাড়িতে আসলে আমার জন্য যে কত কিছু নিয়ে আসবে তা তো বলার বাইরে। এগুলো সব শাশুড়ির বক্তব্য। এখন নিজের ছেলের বিয়ে হয়েছে, ছেলে আবার করছে লাভ ম্যারেজ। এমনি দোষ আর ভালোবাসার বিয়ে তা তো বলতে হয় না, যারা করছে তারা অবশ্যই জানে। ছেলের বউয়ের যে কত দোষ। আমার ছেলেটারে তাবিজ করছে গো, মা মা মেয়ে মিল্লা। বউ বলার আগে সব পায়ের কাছে হাজির। শ্বশুর বাড়ি গেলে এত এত জিনিস কেন নিতে হবে ভাই? ওই বাড়ির লোকজন কি না খেয়ে থাকে? এমন বশ করছে বউ, আর শাশুড়ি ছাড়া কিচ্ছু বোঝে না। মা এখন হয়েছে পর, সব টাকা এনে বউয়ের কাছে দিবে। ছেলেটা আমার একদম শেষ, মারেও চেনে না বাপরেও চেনে না, সব দোষ এই বউয়ের। কেন ভাই এরকম নিয়ম কেন? নিজের জামাই করলে খুব ভালো লাগে, এত কিছু আনে, এই করে সেই করে, কত কি, মেয়ে ছাড়া কিচ্ছু বুঝে না, খুব ভালো লাগে তখন, তাই না? আর ছেলে করলে বশ করছে। এইটা আমার এক প্রতিবেশীর কথা বললাম, তাছাড়া এরকম ঘটনা এখন প্রায় অনেক ঘরেই। আবার সব বউ যে ভালো সেটাও কিন্তু না। উচিত সবার মিলেমিশে থাকা, ছোট করে কথা না বলা। এরকম চললে বেশি দিন সংসার কিন্তু টিকে না। প্রতিদিনের মতো আজকেও সারাদিন কাটালাম। ভিডিওতে যে বিড়ালটি দেখলে, এইটা কালকে আমার বর নিয়ে আসছে রাস্তা থেকে। বিড়ালটিকে কারা যেন ফেলে দিয়ে গেছে বৃষ্টির মাঝে। দেখলাম যে ওর নখগুলো একদম বড় হয়ে গেছে, তাই কেটে দিচ্ছিলাম। সারা রাত বিড়ালটা ডাকাডাকি করছে, কাঁপতেছিল শুধু, কেমনে পারে এরা।